মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমোদনে এই বিদ্যুতের ট্যারিফ বাড়ানো হয়েছে এটা গোটা রাজ্যে হচ্ছে সেটা আমরা আমাদের তথ্য দিয়ে ডাটা দিয়ে আপনাদের সামনে আনবো ডাব্লিউ বিএসিডিসিএল যা করেছে আমাদের সিএসি যারা মনোপলি বিজনেস করেন তারা এই ইলেকশন চলাকালীন দুগুণ তো বটেই কোথাও কোথাও তিনগুণ ট্যারিপের সিলিং চেঞ্জ করে বাড়িয়েছেন আমাদের কাছে কিছু ডকুমেন্ট আমরা এখানে রেখেছি অসংখ্য ডকুমেন্ট তাতে আপনারা এটা দেখতে পারেন চারের আর পাঁচের একই ভাবে এই বিলগুলো আমরা অসংখ্য এখানে এনেছি চার মানে এপ্রিল মে এবং জুনেও এই পরিবর্তন করে মূলত সিএসসি এলাকা যাকে কেএন ডি এলাকা বলা হয় দক্ষিণ চব্বিশ পরগনার একটা বিরাট অংশ থেকে শুরু করে হুগলি হাওড়ার একটা বিরাট অংশ থেকে শুরু করে বারাসাত মধ্যমগ্রাম একটা পুরো কেএন ডি এলাকা ছোট বড় মিলিয়ে প্রায় পঞ্চাশটার মতো মিউনিসিপ্যালিটি আছে কর্পোরেশন আছে তার জনগণ সরাসরি এফেক্ট হয়েছে এবং এটা লক্ষ্যে নয় কোটিতে এবং যে সরকার প্রো পিপুল বলে দাবি করেন যারা টোল বিতরণ করে এবং অ্যাপিচমেন্ট তুষ্টিকরণের রাজনীতি করে নির্বাচনে জিততে চান সঙ্গে তো ছাপ্পা আছে তারা খুব সাইলেন্টলি মধ্যবিত্ত নিম্নবিত্ত এবং খুব ছোট ছোট যারা দোকান থেকে শুরু করে যাদের খুব সামান্য রোজগার একটা ফিক্সড রোজগার তাদের উপরে একটা ভয়াবহ অর্থনৈতিক অবরোধ নামিয়ে নিয়েছে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই জনবিরোধী নীতির প্রতিবাদ করছি এবং পরবর্তীকালে ডাব্লিউডিএল এর গোটা রাজ্যব্যাপী বিদ্যুতের ট্যারিফ বাড়ানোর বিরুদ্ধেও আমরা বলবো এবং রাস্তাতেও নামবো